আপনার এটিএম কার্ডে লুকিয়ে রয়েছে এক থেকে পাঁচ লক্ষ টাকা। প্রতিদিন আমরা ATM কার্ড ব্যবহার করি, ব্যালেন্স চেক করি, টাকা ট্রান্সফার করি, টাকা উইথড্রল করি, কিন্তু জানেন কি বেশিরভাগ ব্যাংক এটিএম এর সাথে আপনাকে একটি বীমা প্রদান করে থাকে, কিন্তু এই তথ্য অনেক মানুষ জানেন না, এমনকি শহরের মানুষও জানেন না, আর গ্রামের কথা তো বাদই দিলাম। আপনি যদি নব্বই দিনের ভেতর আপনার এটিএম কার্ডটি একবার হলেও ব্যবহার করেন আর ইতিমধ্যেই আপনার যদি দুর্ঘটনা বা মৃত্যু হয়ে থাকে, তাহলেই আপনি এই বিমা পাওয়ার যোগ্য। আর আপনি কত টাকা কভারেজ পাবেন সেটা নির্ভর করে আপনার ব্যবহার করা এটিএম কার্ডের উপর। ক্লাসিক কার্ডে এক লক্ষ টাকা, প্লাটিনাম কার্ডে দু লক্ষ টাকা, নর্মাল মাস্টার কার্ডে পঞ্চাশ হাজার টাকা, ভিসা কার্ডে দেড় থেকে দু লক্ষ টাকা, প্রধানমন্ত্রী ধন জন যোজনা কার্ডে পাবেন এক থেকে দুই লক্ষ টাকার কভারেজ। আর এই বিমা ক্লেম করার জন্য আপনার নমিনিকে ব্যাংকে যেতে হবে, আর এর জন্য প্রয়োজন থানার এফআইআর কপি, হাসপাতালের কাগজপত্র, আর মৃত্যু হলে ডেথ সার্টিফিকেট আর নমিনির পরিচয়পত্র। তাহলে আপনি পেয়ে যাবেন এই বিমার সুবিধা কোনো প্রিমিয়াম ছাড়াই। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।